তো আমরা ব্রেস্ট লিফট আপ সার্জারি বা আমাদের মেডিকেল ভাষায় যেটাকে বলে বলে মাস্টোপেক্সি, সেটা আমরা করছি। সেটা দাগবিহীন কিভাবে করা যায় সেই পদ্ধতিটি আমরা আজকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু দেখাতে চাচ্ছি। তো প্রাথমিক অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা মার্কিং করেছি। এটা হলো এখনকার এরিওলা, এই এরিওলাটা চলে যাবে এখানে। এটা আমাদের মার্কিং করা আছে, এই এরিওলাটা চলে আসবে এখানে। ঠিক এমনইভাবে এ পাশেও মার্কিং করা আছে যে এই নিপুল এরিওলাটা এখানে শিফট আপ হবে এবং আমরা যে মার্কিং করেছি এই বরাবর আমরা হলো যে ইনসিশন দিব, এ বরাবর আমরা ইনসিশন দিব, এটা একটা মার্কিং করেছি। এবং যেহেতু পেরি এরিওলার এবং এটা সম্পূর্ণভাবে পেরি এরিওলার একটা স্টিচ হয়ে যাবে মাঝখানে, সুতরাং যেহেতু হলো যে এই কালো স্কিন এবং এই যে নর্মাল যে বডি স্কিন, এই বর্ডার বরাবর যেহেতু ইনসিশনটা হবে, সুতরাং এখানে কোনো দাগ থাকবে না। তো আমরা অপারেশনের প্রসিডিওরের মধ্যে হলো যে প্রথমে আমরা যে একটু হাইড্রো ডিসেকশনের জন্য আমরা যেহেতু এড্রেনালিন মিক্স আমরা নর্মাল স্যালাইন একটু পোস্ট করছি আমরা একটু ব্লিডিং কমানোর জন্য। ওকে, আমাদের লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া শেষ। এরপরে আমরা জাস্ট হলো পেরি এরিওলার ইনসিশনটা আমরা দিয়ে নিব। ফ্ল্যাপ রেজ করেছি, we raised a flap from inferior aspect of the breast, and this flap will be introduced uh, the, the previously making the pocket. আমরা we made a pocket after the second intercostal space. We will stitch here with the tip of the flap. Stitch will be given with the tip of the flap. Stitch was given with the two zero Vicryl. Okay.